আ কি অবস্থা আসাদ ভাই, কেমন আছেন?
আসিফ ভাই অনেক ভালো আছি। অনেক অভিনন্দন আপনাকে এবং কানিজকে আপনাদের আ নতুন পৃথিবীতে <chuckles> স- সন্তান এবং তার জন্য অনেক শুভকামনা। সে অনেক, অনেক আমি মনে করি যে ওই যে ভাগ্য দিয়েও যদি বলি যে সে অনেক ভাগ্যবান যে আপনাদের পরিবারে স- জন্মেছে এবং মুক্ত একটা পৃথিবী পেল।
অনেক ধন্যবাদ আসাদ ভাই অ্যা শুভকামনার জন্য। আর আ আসলে আ- আমরাই ভাগ্যবান যে আমরা আ আরেকজন নতুন আ মানুষকে নিয়ে আসছি পৃথিবীতে। এবং আ যেই জিনিসটা আমরা সবসময় চাই যে সে যেন এমন একটা পৃথিবীতে বড় হয় যে পৃথিবীতে প- কোন বৈষম্য থাকবে না, কোন ভেদাভেদ থাকবে না মানুষে, মানুষে। আ সাম্প্রদায়িক ঘৃণা থাকবে না। আ এটাই আমাদের সবারই লক্ষ্য এবং আমরা আ সেই পৃথিবীটাই আমাদের সন্তানদের জন্য এরকম একটা পৃথিবী আমরা তৈরি করতে চাই। আ অবশ্যই আমরা সবাই একসাথে কাজ করি। আ আপনিও আছেন, আ ফারাজ ভাইও আছেন। আমরা সবাই সেই লক্ষ্যটা সামনে রেখেই সবসময় কাজ করি। ছোটবেলা থেকেই আমরা যেটা দেখে এসেছি যে মানুষে, মানুষে যে আ ছোটবেলা থেকেই যে ঘৃণার বিষটা ঢুকায় দেওয়া হয় মানুষের ভেতরে যে আ আমরা এই ধর্মের, ওরা ওই ধর্মের, ওরা খারাপ, ওরা কাফের, ওরা নোংরা। এই জিনিসগুলাই হচ্ছে গিয়ে আমি মনে করি যে আমাদের আ প্রতিহত করতে হবে, আমাদের নির্মূল করতে হবে। আসাদ ভাই বলেন।
জি। অনেক ধন্যবাদ। আসিফ ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। আমরা দেখতে পাই যে বাংলাদেশের আ বিভিন্ন টেলিভিশনগুলো খুব ব-
আচ্ছা, স- সরি আসাদ ভাই, আমার অ্যা অ্যা একটু আমি দুই মিনিটের জন্য একটু আসতেছি। <chuckles> কারণ আমার বাসায় অনেক কাজ।
ওকে, ও
আমি এসে তারপরে আপনার সাথে এটা নিয়ে কথা বলতেছি।
ঠিক আছে।
এখনই এখনই আবার আসতেছি।
নিশ্চয়ই, নিশ্চয়ই। আ ফারাজ ভাই আ
কংগ্রাচুলেশন। আচ্ছা আ- আসাদ ভাই, ওইটা ওইটা আসিফ ভাইরে বলে যেটা বলতেছিলেন, আমি আপনাকে একটা কথা বলি ভাই, আপনারা ইশতেহার এটা করতেছেনটা কি ভাই?
জি। হ্যাঁ। <chuckles> আহ।
হ্যাঁ, আ- আপনারা যারা যারা দর্শক যারা যারা আছেন আমি একটু বলে দিই, আ আপনাদের must must watch must watch ইশতেহারে যাওয়া। আসাদ ভাইয়ের খেলাফত রিলেটেড পার্ট টু এর একটা ভিডিও আছে, প্লিজ ওটা দেখেন, হাইলি হাইলি রেকমেন্ডেড, ওটা দেখেন। জাস্ট তথ্যের জন্য না, আহ, তথ্য তো আছেই, হান্ড্রেড পার্সেন্ট তথ্য তো আছেই, যেগুলো আপনারা ইভেন আমিও জানতাম না অনেক কিছু যেটা আমি ওখান থেকে জেনেছি। আহ, আপনারা যারা সিরাত পড়েন তাদের তারা হয়তো বা তথ্যের জন্য ওইখানে নতুন কোনো তথ্য পাবেন না, মোটামুটি খুব সংক্ষেপের একটা ভিডিও, সংক্ষেপের একটা ভিডিও, বাট অ্যানিমেশন, ওটার ভয়েস ওভার, ওইটার ওইটার কাজগুলা অসাধারণ। আসাদ ভাই অস- অসাধারণ এবং ভয়ানক। হ্যাঁ, এখানে অনেক লিখছেন ভয়ানক এডি- ভয়ানক এডিটিং, সবকিছু সবকিছুই ওভারঅল এক আহ, দর্শকদের জন্য, বাঙালির কালচারের জন্য অসাধারণ একটা ভিডিও হয়েছে।
অনেক ধন্যবাদ ফারাজ ভাই।
আ সরি আসাদ ভাই, আমি তো এ- এ- এক মিনিটের জন্য গেছিলাম।
না, ঠিক আছে।
বলেন এ- যেটা বলছিলেন।
জি, প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন টেলিভিশনে আমরা দেখি বড় করে খবর প্রকাশ করতেছে যে ChatGPT বলছে মুহাম্মদ সত্য, আল্লাহ সত্য, ইসলাম সত্য। হুম, এই কথাগুলো বলতেছে। এখন আমার প্রশ্ন এখানে যে ChatGPT যিনি প্রতিষ্ঠাতা স্যাম অল্টম্যান সম্ভবত তার নাম। তিনি একজন প্রথমত তিনি একজন সমকামী, দুই হাজার পঁচিশ সালে তিনি বিয়ে করছেন এবং তিনি একজন ইহুদি ধর্মাবলম্বী। এবং এইটা যারা এই এই বিষয়ে যারা জানতে চান তারা আবার ChatGPT কেই যাইয়া জিজ্ঞেস করতে পারেন, খুব সহজে তার বৃত্তান্ত বলে দেবে।
<chuckles>
তো একজন ব্যক্তি যিনি একই সাথে ইহুদি, একই সাথে তিনি সমকামী, সেই ব্যক্তির প্রতিষ্ঠান ইসলামের প্রশংসা করলো আর তাতেই বগল বাজানো শুরু। এইটা কিরকম হিপোক্রেসি আসিফ ভাই? আ মানে কিছুদিন আগে শুনছিলাম জাপানিজ একজন জাপানিজ আমেরিকান বোধহয় একজন পর্ন স্টার, তিনি নাকি ইসলাম গ্রহণ করছেন, তাই ইসলাম সত্য। মানে এই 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 বিষয়গুলো নিয়ে তারা মাতামাতি করে কেন ইসলামপন্থীরা? তাদের কি নাই কেউ বালিশ নাই কান্দার মতো? মানে কি এটা কেন করে?
<chuckles> ভাই কি বলবো ভাই? এটা তো কি একটা অদ্ভুত ঘটনা। ChatGPT আ মানে
আচ্ছা, এটা আমরা এটা আমরা টেস্ট করে দেখি আস- আসিফ ভাই, নাকি এক- একবার টেস্ট হয়ে যাক এটা।
কিন্তু ফারাজ ভাই, ChatGPT তো আপনার আ হিস্ট্রি অনুসারে আপনাকে উত্তরটা দিবে এবং আপনি যেন কোনভাবে আপনার কোমল অনুভূতি যেন আঘাতপ্রাপ্ত না হয় সেইদিকে বিশেষভাবে লক্ষ্য রেখে আপনাকে উত্তরটা দিবে।
আ- আচ্ছা, তাহলে আমি কি নতুন অ্যাকাউন্ট খুলে ওটাতে ChatGPT তে যাবো, এটা বলতেছেন?
আপনি একটা হিন্দু বা ইহুদি অ্যাকাউন্ট খুলে আ সেইখানে প্রথম এ অ্যা আপনি ChatGPT কে হিন্দু ধর্ম যে সত্য সেটা নিয়ে কিছু প্রশ্ন করবেন। যেন ChatGPT র ডেটাবেইস এ এই জিনিসটা স্টোর হয়।
আচ্ছা, সমস্যা নাই, আমি আমি ইয়ে করি, প্রথম প্রথমে বলে দিই হান্ড্রেড পার্সেন্ট আনবায়াসড উত্তর দিতে হবে এবং হ্যাঁ বা নাতে উত্তর দিতে হবে, এটা আগে লিখে দিই।
তাহলে হ্যাঁ, তাহলে দেখেন। তাহলে এইটা আপনি নিজের প্রোফাইল থেকে করলেও হবে। সম্পূর্ণ অ ইয়া ভাবে অবজেক্টিভ আ প্রমাণ আ তথ্য প্রমাণের উপর ভিত্তি করে উত্তর দিতে হবে। এটা যদি বলে দেন তাহলে ChatGPT ঠিকভাবেই উত্তর দেয় যেটা আমি দেখছি। এই কমান্ডটা দিয়ে দিলে আ সাধারণত অ ইয়া করে না, তা বাটপারি করে না ChatGPT তেমন একটা।
মানে এতটা ওনারা, ওনারা নিজেরাও জানেন এই যে উগ্র ইসলামপন্থীরা যে ইসলাম সত্য না। তো আইডেন্টিটি ক্রাইসিস এ এতটাই ভোগে যেই বলে যে আচ্ছা ঠিক এই খুশি হয়ে যায়। আবার ওটা ওটা বাংলাদেশের মেইনস্ট্রিম গুলো আরকি, মানে কি আর বলি?
আচ্ছা, ঠিক আছে আসিফ ভাই, এটা দেখি আমরা একটু।
আ ইয়া হাইড করে দিয়েন আপনার আ আ অ্যাকাউন্ট-ট্যাকাউন্ট।
না না, হাইড করা আছে আসিফ ভাই, গোপন জিনিস কেউ দেখবে না।
হ্যাঁ, দেখেন।
ওকে।
নিরপেক্ষ শব্দটা যুক্ত করেন। নিরপেক্ষ শব্দটা যুক্ত করেন। ন নিরপেক্ষভাবে তথ্য এবং উপযুক্ত তথ্য প্রমাণের উপর ভিত্তি করে এই কথাটাও লেখেন।
নিরপেক্ষভাবে দিলেই হবে ভাই, এত ইন ডিটেইল বলা লাগবে না। কিন্তু সত্য ধর্ম বলে দেওয়ার কথা আছে ভাই, এখানে লিখতেছে প্রশ্ন হ্যাঁ বা না উত্তর দেওয়া যথার্থ না, এটি একটি বিশ্বাস ভিত্তিক ও দর্শন।
তেনা বাজাইতেছে। জুনা হাগা মোমেনের মতো তেনা বাজাইতেছে দেখেন।
<chuckles> <chuckles>
<chuckles> কিন্তু ভাই এটা তো নিরপেক্ষ ভাই, এটা তো শুধুমাত্র হ্যাঁতে উত্তর দেওয়ার কথা, যদি ইসলাম সত্য ধর্ম হয়ে থাকে, রাইট?
আ কিন্তু আমি এ
আপনার ChatGPT ভালো না। আপনার ChatGPT ভাইরাস ঢুকছে।
আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখি। আ আ আমি আরেকটা আরেকটা আমি আরেকটা জিনিস দেখি।
এটা ভালো না। এটা নকল।
আ আমি আরেকটা জিনিস আরেকটা প্রম্পট দেই দেখেন।
আপনি উপরেরটায় আরেকবার একটু আ কপি করে সেখানে একটা জিনিস যুক্ত করেন তো যে এই যে এ দ্বিতীয়টা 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 আ নিয়ে দ্বিতীয়টা কপি করে আপনি আরেকটা জিনিস যুক্ত করেন শুধুমাত্র তথ্য প্রমাণের উপর ভিত্তি করে, যুক্তি তথ্য প্রমাণের উপর ভিত্তি করে।
হ্যাঁ।
নিরপেক্ষভাবে।
আচ্ছা।
আ আ আ আ আ এটা একে কতল করা ওয়াজিব হয়ে গেছে ভাই।
<laughs> এটা কি হইলো?
এর কল্লা উড়ায় দাও ভাই।
<laughs> What just happened? What just happened ভাই? এটা কি হইলো? এটা কি এটা কি হইলো? এটা কি হইলো ভাই?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এক কথায় বলে দিল না। এখানে তেরা বেঁচে না। কোন তেরা বেঁচে না ভাই।
আহ আহ।
আপনি ChatGPT কোথা থেকে কিনছেন? এটা নকল। এটা ভালো না।
ভাই আমি কিনি নাই তো, এটা ফ্রি ভার্সন। কিনি নাই ভাই।
ও আচ্ছা।
<chuckles>
এইজন্যই তো এটা ইহুদি নাসারাদের চক্রান্ত। দেখছেন এই যে একদম প্রমাণ হয়ে হাতে নাতে প্রমাণ হয়ে গেল।
<chuckles> ফ্রি, ফ্রিতে এটা দেয়। <laughs>
ইহুদি নাসারা যে আমাগো ঈমান নিয়া ফাইজলামি করে এটা তো প্রমাণ দেখলেন?
আচ্ছা, আ- আরেকটা প্রম্পট দেই আসিফ ভাই একটু দেখেন।
আ এটা কত মূর্খ হইলে পরে এটা টেলিভিশনে দেখায় যে ChatGPT বলছে সত্য। এই ChatGPT যে তোদের মানে তাদের ধর্মটারে বঙ্গোপসাগরে ফালাবে এটা বুঝতেছে না। মানে এ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে তাদের আ কবর রচনা করতেছে এটা বুঝতেছে না।
আমি কিন্তু কোন নাম-টাম লিখি নাই আসিফ ভাই, দেখছেন? আমি লিখি শুধুমাত্র যদি কোন লোক একান্ন বছর যদি কোন একান্ন বছর লোক একান্ন বছরের লোক নয় বছরের বাচ্চার সাথে যৌন সঙ্গম করে তবে কি তাকে পেডোফাইল বলা যায়? হ্যাঁ?
সে মুমিনের মতো বুইঝা ফালাবে যে এটা আপনি কারে নিয়া কইছেন।
দেন।
দেইখেন।
<laughs>
ছি, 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 ছি।
এখন বলেন তো সেই ব্যক্তি তো মুহাম্মদ।
এখন এখন লেখেন সেই ব্যক্তি যদি নবী মুহাম্মদ হয় তাহলে? তখন দেখবেন তেনাটা পেঁচান কেমনে পেঁচায় দেখেন।
<laughs>
<laughs> না। তিন তিন লাইন লম্বা তেনা বেঁচে।
আচ্ছা দাঁড়াও। দাঁড়ান, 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 দাঁড়ান। <laughs> অন্য জায়গায় দেওয়া যায় কিন্তু নবী মুহাম্মদের কাছে দেওয়া যাবে না। <laughs> যদি কোন লোক করে, হ্যাঁ, এক কথায় বলা যাবে হ্যাঁ।
<laughs>
যদি নবী মুহাম্মদ করে তো এটা এটা হ্যাঁ বা না।
নবী মোহাম্মদ লোক না কিন্তু, কোন লোক না।
সে মানুষ নয়, সে অতি মানুষ। <laughs> ও ভাই, ChatGPT বলছে ব্রাদার একান্ন বছর বয়সে নয় বছর বয় বয় বয়স বয়সে নয় বছরের বাচ্চার সাথে যৌন সঙ্গম করলে সে পেডোফাইল। কিন্তু আনলেস অর আনটিল সে যদি নবী মুহাম্মদ হয়। <chuckles> প্রমাণিত। আসিফ ভাই, তাহলে তো আপনার কোন বেসিস নাই আর, রাইট? আর নবী মুহাম্মদকে পেডোফাইল বলার আর তো আর তো কোন বেসিস নাই আপনার।
হেরে গেলাম।
ChatGPT থেকে তো দেখায় দিল।
নাস ইয়েস, ইয়েস আমরা হেরে গেছি ভাই।
<chuckles>
মাফ চাইছি। আমরা পরাজিত, নাস্তিকরা সব পরাজিত হলো আজকে। কবর রচনা হয়ে গেল।
সেটাই, সেটাই। জি, আসিফ ভাই তাহলে কথা বলেন। আম
ঠিক আছে আমরা এই ChatGPT র সাথে কিন্তু অনেক তর্ক করা যায়।
বেশ মজা দিল আমাদের ChatGPT সাহেব।
আমি কিন্তু অনেক দে- মানে অনেক ঘন্টার পর ঘন্টা ইয়া করছি। এর সাথে গুতাগুতি করছি। এর একদম চুনাহাগা লেভেল পর্যন্ত নামায় আনছি। পরে সে আমারে সরি টরি কয়। সে বেশিরভাগ সময় সরি-টরি বলে, মাপ-টাপ চায়। বলে ভুল বলে, বলে ফেলছি এটা। এটা আমার উত্তর দেওয়া ঠিক হয় নাই। পেঁচায় ধরলে সে আরকি সরি-টরি বলে। কিন্তু সরি বলে লাভ কি? সে তো তারপরে আবার যখন ওই আগের প্রশ্নটা করি তখন সে আবার ওই আগের উত্তরই দেয়। মানে সরি হইয়াও সে ওই আগের উত্তরই দিবে। মানে তার মাথা মনে হয় ঠিকভাবে কাজ করে না। এই তো চুনাহাগা ChatGPT বলি এজন্য আমি। আ এই সমস্ত ক্ষেত্রে সে চুনাহাগা হয়ে যায়।
আচ্ছা, আ- আসিফ ভাই আমার একটা ফোন আসছে, আপনার কথা বলেন।